সত্যের সন্ধানে নির্ভীক pnewstv সাহীহ্ কুরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। pnewstv র বরকতময় আয়োজন তিরিশ দিনে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে কোরআন শিক্ষা খুবই সহজ, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা অনেকেই কোরআন শিখার পিছনে সময় শ্রম ব্যয় করার পরও এই জায়গাটিতে সফল হতে পারিনি। আর আপনাদের এই আবেগ আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের এই অনন্য আয়োজন। অনেকে আছেন তেলাওয়াত শিখেছেন কিন্তু তেলাওয়াত করতে ভুল হচ্ছে। অনেকে আছেন আগে শিখেছিলেন কিন্তু এখন ভুলে গেছেন। এরকম যত সমস্যা আছে সব সমস্যার সমাধান নিয়ে আমাদের এই প্রচেষ্টা। কোরআন মাজিদ যে শিক্ষা করা সহজ, মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই এ কথা বলেছেন। কোরআন মাজিদের সূরা আল কমার শরীফের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ নন আয়াত শরীফে একই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনি ইরশাদ করছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ইরশাদ হচ্ছে, আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। কে আছো কোরআন থেকে শিক্ষা নিবে, কে আছো তোমাদের মাঝে কোরআন শিখবে। সম্মানিত ভাই বোন, আসুন আমরা সবাই আল্লাহর দরবারে দোয়া করি, হে আল্লাহ, আমিও কোরআন শিখতে চাই, কোরআনের আলোয় নিজের জীবনকে আলোকিত করতে চাই। হে আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত ভাই বোন, কোরআন শিখতে হলে আমাদেরকে মৌলিকভাবে মাত্র চারটি বিষয় জানতে হবে। আপনারা সকলে খুবই মেধাবী। এই চারটি বিষয় আত্মস্থ করতে পারলে অথবা এই চারটি বিষয় আত্মস্থ করতে যাদের আগ্রহ থাকবে, আশা করি অল্প কয়েকটি ক্লাস অল্প সময়ের মধ্যে সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ আমরা পড়তে পারবো, শিখতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভাই বোন, এই চারটি বিষয়ের সাথে সাথে যে বিষয়গুলো আনুষঙ্গিকভাবে আমরা জানব, মাখরাজ, গুন্না, মাদ সহ কোরআন মাজিদ শুদ্ধভাবে পড়ার ক্ষেত্রে যত নিয়ম কানুন জানা প্রয়োজন, ধীরে ধীরে আমরা বিষয়গুলো জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আসুন তাহলে আমরা আমাদের প্রথম ক্লাসে আমরা চলে যাই। সম্মানিত ভাই বোন, পড়তে হলে যেসব বিষয় জানা প্রয়োজন তার মধ্যে মৌলিক চারটি বিষয় আজকে আমরা জানব। কোরআন মাজিদ শিকার মৌলিক চারটি বিষয়, তার মধ্যে রয়েছে এক নাম্বার হুরুফ তথা বর্ণমালা। একজন মানুষ যখন বাংলা ভাষা শিখবে, সর্বপ্রথম তাকে বাংলা ভাষার যে বর্ণমালা রয়েছে সেটা শিখতে হবে। এভাবে কেউ যদি ইংরেজি ভাষা শিখতে চায়, অনুরূপভাবে তাকেও আলফাবেট এ থেকে জেড পর্যন্ত এই বর্ণমালাগুলো তাকে জানতে হবে। এভাবে কোরআন মাজিদ আমরা যদি সহি শুদ্ধভাবে পড়তে চাই, আরবিতে আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি বর্ণমালা রয়েছে, সেগুলো আমাদেরকে সহি শুদ্ধভাবে সর্বপ্রথম আত্মস্থ করতে হবে। সম্মানিত ভাই বোন, মৌলিক বিষয়ের মধ্যে দুই নম্বরে যেটা রয়েছে সেটা হলো হারাকাত। হারাকাত বলা হয় এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশকে হারাকাত বলা হয়। এভাবে মৌলিক বিষয়ের মধ্যে তিন নম্বরে যে বিষয় রয়েছে সেটা হলো তানভিন। দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলা হয়। চার নম্বরে মৌলিক বিষয় যেটা রয়েছে সেটা হলো জজম, সুকুন, সাকিন, যেটাই বলা হোক না কেন, আমরা এই জজম এবং তাসদিদ, জজম এবং তাসদিদ এর পরিচয় আমাদেরকে জানতে হবে। তাহলে মৌলিক বিষয়ের এক নম্বর হলো হুরুফ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলিফ থেকে ইয়া পর্যন্ত আরবি বর্ণমালা উনত্রিশটি হুরুফ আমাদেরকে নির্দিষ্ট মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে আছি, আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত অথবা সতেরোটি মাখরাজ আমাদের মুখস্থ রয়েছে, কিন্তু সঠিক উচ্চারণ স্থল থেকে হুরুফগুলো উচ্চারণ না করার কারণে আমাদের হরফগুলো সহি শুদ্ধ হয় না, যার কারণে কোরআন তেলাওয়াত আমাদের বিশুদ্ধ হয় না। সম্মানিত ভাই বোন, আমরা আজকে এই আলিফ থেকে ইয়া পর্যন্ত হুরুফগুলো আপনাদেরকে উচ্চারণ করে দেখাবো। আলিফ, এই আলিফ উচ্চারণ করার ক্ষেত্রে মুখ দিয়ে বাতাস বের হবে এবং এই হরফটি উচ্চারণ করার সময় টানা যাবে না। আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি হুরুফের মধ্যে দুটি হরফ কোনোরকম টান ব্যতীত পড়তে হবে। সে দুটি হলো আলিফ এবং হামজা। আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি হুরুফের মধ্যে ষাটটি হুরুফ রয়েছে যেগুলো মোটা করে পড়তে হবে, উচ্চারণ হবে মোটা। এগুলোকে একসাথে হুরুফে ইস্তিয়ালা বলা হয়। আমি এখানে লিখে দিয়েছি খুস দিগতিন কিজ, খ সাদ দাদ গাইন ত কফ য। প্রতিটি হুরুফ উচ্চারণ করার ক্ষেত্রে মোটা করে উচ্চারণ করতে হবে। এভাবে আমি শুরু থেকে একবার উচ্চারণ করছি। আলিফ, উপরে দুটি দাঁত নিচে টুটে এসে লাগবে, দুই টুট থেকে বা, এভাবে তা, সা, জিম, হা, খ, এই হরফটা মোটা করে উচ্চারণ করতে হবে। যে সাতটি হুরুফ মোটা করে পড়তে হবে তন্মধ্যে একটি হলো খ, খ, এটা মোটা করে উচ্চারণ করতে হবে। এভাবে দাল, জাল, র, আরবি আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি হুরুফের মধ্যে র এবং লাম এই দুটি হুরুফ অবস্থাভেদে পোর এবং বারিক হবে। সামনের ক্লাসগুলোতে আলাদাভাবে এর আলোচনা আছে। আমরা প্রাথমিকভাবে আরবি হুরুফগুলো উচ্চারণ করছি। আমরা প্রতিটি ক্লাসে হুরুফগুলো উচ্চারণ করার ক্ষেত্রে মাখরাজের বিষয়টা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের আরবি উনত্রিশটি হুরুফ উচ্চারণ সহি শুদ্ধ হয়ে যাবে। এভাবে জা, সিন, শিন, সদ, দদ, ত, সদ, দদ, ত, জ, এই চারটি হুরুফ সদ, দদ, ত, জ, এগুলো মোটা করে উচ্চারণ করতে হবে। আইন, গাইন, এটা কোনোভাবে গাইন বলা যাবে না, পোর করে মোটা করে পড়তে হবে। গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.